দেখো, আমরা আজকে পড়ব সাত দশমিক একের ব্যবহারিক জ্যামিতি সম্পাদ্য এক, ঠিক আছে? তো সম্পাদ্য একে কি বলছে? একটি ত্রিভুজের ভূমি, একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, একটি ত্রিভুজের ভূমি দেওয়া আছে আর কি ভূমি সংলগ্ন একটি কোণ ষাট মিনিট ষাট ডিগ্রি এবং অপর দুই বাহু সমষ্টি আট সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রথমে আমাদের কাজ হচ্ছে কি নেওয়া, মানগুলা চিত্রাকারে প্রকাশ করার। তো আমরা প্রথমে কত সেন্টিমিটার নেব? তিন সেন্টিমিটার, সাড়ে তিন সেন্টিমিটার একটা বাহু নেব, ঠিক আছে? তো আমরা যদি সাড়ে তিন সেন্টিমিটার নেই, এই যে আমরা সাড়ে তিন সেন্টিমিটার নিলাম একটা বাহু, আরেকটা বাহু কত, অপর দুই বাহু সমষ্টি কত, আট সেন্টিমিটার, এটাও নিয়ে নিলাম এদিকে আট সেন্টিমিটার, ঠিক আছে? তো প্রথম বাহুটারে আমরা এ ধরলাম আর অপর দুই বাহু সমষ্টিরে এস ধরলাম, ঠিক আছে? এ ইকুয়াল টু তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, আট সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে, কোণ কীভাবে নিতে হয়, তুমি প্রথমে কি একটা রেখা টানবা, ঠিক আছে? আমি কলম দিয়ে করতেছি কারণ কলম দিয়ে করলে একটু ভাসবে বেশি। তারপরে কি এই যে এই বিন্দুটা এই বিন্দুতে বসাইবা এবং এই রেখাটা এই রেখাটা এই রেখার সাথে কি ম্যাচিং হবে, হ্যাঁ? তো এইভাবে বসাইলাম। তারপর কত ডিগ্রি নিব? ষাট ডিগ্রি, হ্যাঁ? এই যে এখানে ষাট ডিগ্রি, আমার আর একটু নিচে নেওয়া দরকার ছিল, এখানে একটা বিন্দু দিলাম। তারপরে এই যে এই বিন্দু ধরবা এখানে আর ওই বিন্দুতে যাই কি মিলাইবে, ঠিক আছে? এইভাবে এতটুকু নিলেই চলবে। তো এই হচ্ছে আমরা নিলাম কত ডিগ্রি, ষাট ডিগ্রি, এটা দিলাম কত, কোণ এক্স। এখন হচ্ছে অঙ্কনের পালা। অঙ্কন কিভাবে হবে, আমরা যে কোনো একটা রশ্মি নিব নিজের ইচ্ছে মতো, যে কোনো রশ্মি বিই নিই, ঠিক আছে? বিই থেকে আমরা প্রথমে একটি বাহু কাটবো, ঠিক আছে? তো একটি বাহু ধরবো কীভাবে, এই বাহুটা আমরা কেটে নিই এখান থেকে এখানে। তো যে কোনো রশ্মি বি নিলাম, বি থেকে এ বাহু সমান করে কি বিসি অংশ কেটে নিলাম। তারপর কাজ হচ্ছে এই বি বিন্দুতে একটা এই যে কোণটা আঁকা, ঠিক আছে? তো একটা কোণের সমান আরেকটা কোণ কীভাবে আঁকতে হয় দেখো, এইখানে তুমি এই ব্যাসার্ধটা যে কোনো তোমার ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নাও, হ্যাঁ এইভাবে একটা ব্যাসার্ধ নিলাম। তারপরে এইখানে এই ব্যাসার্ধটা নিয়ে বসাইবা, ঠিক আছে। তারপরে এই যে এতটুকু ব্যাসার্ধ নিবে তুমি, এই যে এই অংশটা, এই অংশটা দিয়ে তুমি দুইটা বিন্দুতে তুমি দুইটা ফুটা যদি দিয়ে রাখো তাহলে একদম দুইটা ফুটার মধ্যে যায় বসাইলে হ্যাঁ একদম মিলে যাবে, ঠিক আছে, পড়ছে, ঠিক আছে। তো এতটুকু নিলাম, এই যে এতটুকু নিলাম, তারপরে এইখানে এনে এইখানে বসাইলাম। তারপরে কি এখানে আরেকটা ফোঁটা দিবা, এইভাবে যদি করো তাহলে তুমি হালকা একটা ফোঁটা দিবা, তাহলে তোমার চিত্র হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে এই যে এখানে এই বিন্দুটা আর এই বিন্দুটা আনতেছে, ধরবা, ধরার পরে কি ইচ্ছে মতো এই যে দেখবা যে এটার ভিতর দিয়ে যাবে, ঠিক আছে, এই বিন্দুটার ভিতর দিয়ে যাবে। তো এইভাবে আমি একটা আঁকলাম, ঠিক আছে। এটা দিলাম হচ্ছে আমরা কত এফ। তাহলে এটা কি করলাম, যে কোনো বি নেই, বি থেকে এ বাহু সমান করে বি সি অংশ কেটে নেই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ অঙ্কন করি। তারপরে কাজ হচ্ছে, তারপরে কাজ হচ্ছে এই এস কে এইখানে কি এস এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এফ থেকে কি কাটা। তো কি করব, এস এর সমান ব্যাসার্ধ নিব, এস এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এফ থেকে কি একটা অংশ কেটে নিব, ঠিক আছে। এই বিন্দুটা দিলাম কত ডি। তাহলে কি করলাম, বি এফ থেকে এস এর সমান করে কি বিডি অংশ কেটে নিলাম, ঠিক আছে। এখানে কত এস। তারপরে কাজ হচ্ছে সি আর ডি যোগ করে দাও, হ্যাঁ। তো এই ক্ষেত্রে তুমি কি করবা, এই যে সিতে ধরবা, হ্যাঁ সিতে বিন্দুটা রাখার পরে ডি বিন্দুর সাথে কি অ্যাডজাস্ট করে দিলে, ঠিক আছে। এটা কি উদ্দিষ্ট ত্রিভুজ না? কেন ত্রিভুজ না? এটা তো একটা বাহু, তোমার বলছে দুইটা বাহু সমষ্টি কত আট সেন্টিমিটার। তার মানে এইটা যদি ত্রিভুজ হইতো তাহলে এই একটা বাহু আর এই দুই বাহু সমষ্টি কত হইতো আট হইতো। আমরা তো দেখতেছি এক এই বাহুটাই আমরা আট নিয়ে নিছি, তাহলে কি দুই বাহু সমষ্টি আট হবে? তার মানে এটাই কি উদ্দিষ্ট ত্রিভুজ না? ত্রিভুজ হইলে যে উদ্দিষ্ট ত্রিভুজ হবে এইরকম না, হ্যাঁ। এখন কাজ হচ্ছে তোমার এই যে এইখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে, এই কোণ এর সমান করে এখানে একটা এদিকে একটা কোণ আঁকা, ঠিক আছে। দেখো এই কোণটা নিব নিজের ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো কি একটা ব্যাসার্ধ নিয়ে তুমি এতটুকু নিলাম, ঠিক আছে। তারপরে নাড়ানো যাবে না, এই যে এই বিন্দুতে ধরবা, ধরার পরে কি এই যে এখানে একটা টান দিবে, এদিক থেকে কিন্তু, এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে না, এদিক থেকে। আবার এই যে এই বিন্দু থেকে এই বিন্দু, হ্যাঁ দুইটা ফুটা দিয়ে নিবা, তাহলে মিলবে বেশি। তাহলে এই এতটুকু যদি নেই, ঠিক আছে, তারপরে এইখানে ধরে এতটুকু নিলাম। তারপরে কি করলাম, এই এখানে একটা বিন্দু দিয়ে রাখবো আগে, এই বিন্দু আর এই বিন্দু কি করলাম, এই বিন্দু আর এই বিন্দু যোগ করে দিলাম, একদম এতটুকু হলো। এখানে দিলাম কি জি। তাহলে কি করছি আমরা, এই কোণটা সমান, এই কোণের নাম কি স্যার, এই কোণ তো যেই বিন্দুতে কোণ হতে এটা মধ্যে থাকবো বিডিসি, এই কোণের নাম কি বিডিসি এর সমান করে এই কোণের নাম কি হয়েছে ডিসি জি অঙ্কন করি। তারপরে এই যে এটা মনে করবো কি বিডি রেখা কি এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এবিসি কি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। আবার যদি একটু তোমাকে বোঝাই, যে কোনো সি বি নেই, বি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নেই, তারপরে কি এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকবা, তারপরে কি কোণটা কি বলবো, কোণ এক্সের সমান করে বি বিন্দুতে কোণ সি বি এফ অঙ্কন করি, বি এফ থেকে এস এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নিই, তারপরে সি কমা ডি যোগ করি, তারপর কি এই কোণের সমান ডি কোণের সমান করে কি সি বিন্দুতে একটা কোণ আঁকলাম ডি সি জি, এটা এ বিন্দুতে ছেদ করেছি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। আমি এটার বিবরণটা একটু লিখে দিচ্ছি, দেখো যা বলতেছি তাই কিন্তু বিবরণ, ঠিক আছে। তোমরা কিন্তু ইচ্ছে করলেই বিবরণটা খুব সহজেই লিখতে পারো। তো বিবরণের ক্ষেত্রে তুমি প্রথমে কি করবা, মানে এটা আগে বুঝিয়ে ফেলছি, বিশেষ নির্বাচনটা এখানে লিখে রাখবা, তারপরে অঙ্কন করবা, তারপরে কি অঙ্কনের বিবরণ লিখবা, ঠিক আছে। বিশেষ নির্বাচন কি ছিল, বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি এবিসি তো দেওয়া ছিল না, তাই না? তো এবিসি তুমি ধরছো না, তাহলে বলবা কি মনে করি, মনে করি এই যে এটার মধ্যেই কিন্তু, হ্যাঁ ত্রিভুজ, ত্রিভুজের ভূমি এ ইকুয়াল কত থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি কত আট সেন্টিমিটার। ত্রিভুজটি ত্রিভুজটি আঁকতে হবে। সেম সেম কিন্তু লিখছি, ঠিক আছে। তারপরে কি ত্রিভুজটা আঁকবা, পরে কি অঙ্কনের বিবরণ। তো অঙ্কন বিবরণটা তুমি নিচে লিখবা, আমার এখানে জায়গা কম এই জন্য আমি এখান থেকে শুরু করতেছি। হ্যাঁ দেখো অঙ্কনের কি বিবরণ করবো, অঙ্কনের বিবরণ। প্রথমে না কি নিয়েছিলাম, যে কোনো রশ্মি বি নিয়েছি না, দেখো আমি পরেরগুলোতে বিবরণটা লিখে দিব, ঠিক আছে, কিন্তু লাইভ করবো না, ঠিক আছে। তো এখানে বুঝাই দিতেছি। অঙ্কন বিবরণ হচ্ছে নাম্বারিং দিয়ে করবো। হ্যাঁ, এক যে কোনো রশ্মি কিনেছিলাম প্রথমে বি বি নিয়েছিলাম, হ্যাঁ, যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বিই নেই। দুই নাম্বারের কাজটা কি করছিলাম, বি থেকে কি এ বাহু সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম না, বিই থেকে এ বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে কি অংশ কাটছি, বিসি অংশ না, সবসময় কিন্তু এভাবে লিখবা, ঠিক আছে। বিসি অংশ কেটে নিই, কেটে নিই বা নিই। তারপরে কি করছিলাম, তিন নম্বরে বি বিন্দুতে এক্স এর সমান করে কোণ আঁকছিলাম, তাই না? বি কে কেন্দ্র, বলবা কি বি কে কেন্দ্র করে, কেন্দ্র করে এই কোণটার নাম কি, কোণ এক্স, এই যে এটার নাম হয়েছে কোণ, ঠিক আছে, কোণ এক্স, এখানে কিন্তু ত্রিভুজ দেওয়া আছে না, কোণ এক্স এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা কোণ আছে, এই কোণটার নাম কি হয়েছে, সি বিতে কোণ আছে না, সি বি এফ, ঠিক আছে, সি বি এফ বা ই বি এফ একটা বললেই হয়েছে। কোণ সি বি এফ অঙ্কন করি, ঠিক আছে, তিন গেল। তারপরে চার সি বি এফ অঙ্কন করছি। তারপরটা কি করছিলাম, এস এর সমান করে ডি কাটছিলাম না, বি এফ থেকে, হ্যাঁ বি এফ বাহুটা থেকেই তো কাটছিলাম, বি এফ থেকে, হ্যাঁ জি এফ কাটতে যাবে, হ্যাঁ বি এফ থেকে কি এস এর সমান করে কাটছিলাম না, এস এর সমান, হুম এস এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে কি করি, বিডি অংশ কাটছি, হ্যাঁ ডি কাটছি এরকম বলা যাবে না, বিডি অংশ কেটে নি, হ্যাঁ বিডি অংশ কেটে নিই, ঠিক আছে। তারপরে কি করছিলাম, সি আর ডি যোগ করছিলাম। দেখো সি আর ডি এইভাবে লেখা যাবে, সি ডি যোগ করে লেখা যাবে না, সি কমা ডি যোগ করি, মানে কি সি আর ডি দুইটা বিন্দু, এই দুইটা বিন্দু কিন্তু যোগ করছি আমরা। সি ডি যদি বলি সি ডি যোগ করি, হ্যাঁ এটা কমা, হ্যাঁ সি ডি যোগ করে সি ডি নিজে তো একটা পাবো, যোগ করবো কীভাবে, সি কমা ডি যোগ করি, ঠিক আছে। তারপরে কি করছিলাম, সি বিন্দুতে ডি এর সমান করে একটা কোণ আঁকছিলাম না, কি বলবো, সি বিন্দুতে, ডিতে যেহেতু কোণ, এটার কোণটার নাম আছে, যেই জায়গাতে কোণ হবে সেটা তবে মধ্যে এই কোণটার নাম কি, এই যে এখান থেকে শুরু হয়েছে না বি ডি সি, সি বিন্দুতে কোণ বি ডি সি এর সমান করে, পরে এখানে কোনটা আছে না, এই কোণের নাম কি আসছে কোথায় স্টার্টিং এখান থেকে ডি সি জি এক্স না করে কোণ ডি সি জি অঙ্কন করি, অঙ্কন করি, ঠিক আছে। তোমরা কিন্তু এই চিত্রটাকে উঠাবা, উঠানোর পরে কিন্তু অঙ্কনের বিবরণ করবে এবং খাতা নিয়ে বসো, ঠিক আছে, খাতা নিয়ে বসো। এই চিত্রটা প্রথমে তিনটা এই যে এগুলো উঠাবা, তারপরে কি এটা করবা, তারপরে কি এটা হলো, হ্যাঁ অঙ্কন করি। তারপরে মনে সাত মনে করি মনে করি এই যে সিজি রেখাটা কি বিডি রেখা কি এ বিন্দুতে ছেদ করেছে না, বলতে পারছো মনে করবো কেন, এটা তো বিন্দু ছেদ করছি, এ তো আর ছিল না, এ তো মনে করতেছি। মনে করি কি সিজি রেখা, এই রেখাটা, হুম এই রেখাটা বিডি রেখাকে বিডি রেখাকে কি এ বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দুতে ছেদ করেছে। আট, তাহলে কি এবিসি তো উদ্দিষ্ট ত্রিভুজ, তাহলে তাহলে এইভাবে এই ত্রিভুজটা দিবা, যখন বলবো ত্রিভুজ এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ মানে কি এই ত্রিভুজ চিহ্ন দিতে হবে, ত্রিভুজ এবিসি ওই উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। আবার বলতেছি তুমি প্রথমে যে পরে সব সবগুলো ক্লাস ডাকটা আগে লিখবা, দেখে প্রথমে ইউটিউবের ভিতরে ঢুকে কি ডাকটা লিখবা, হ্যাঁ, তারপরে ডাকটা লেখার পরে আমি যখন এতটুকু করবো তখন কি মানগুলো নিবা, মানগুলো নেওয়ার পরে প্রত্যেকটা বাহু আঁকবো আর তুমিও ওইখানে নিচে নিচে আঁকবা, ঠিক আছে। তারপরে কি করবা, তারপরে যখন পুরোটা কমপ্লিট হবে তারপরে কি বিবরণ লিখবা। হ্যাঁ, তো বিবরণ লেখার আগে আরেকটা কাজ করবা, চিত্রটা হয়েছে কিনা এটা চেক করতে হবে, ঠিক আছে। তো চিত্রটা হয়েছে কিনা এটা কিভাবে চেক করবা, দেখো এই আমরা বলছিলাম অপর দুই বাহু সমান, এইটা তো ভূমি না, অপর দুই বাহু সমষ্টি কত হবে, আর সরি এইটা ভূমি না, আর এটা তো ত্রিভুজ এ বি সি, তাহলে এইটা ভূমি, অপর দুই বাহু কোনটা, এটা দুইটা না, এই দুইটা না, এই দুইটার সমষ্টি কত হবে আট সেন্টিমিটার। তাহলে তুমি কীভাবে চেক করবা যে এই বাহু আর এই বাহু সমষ্টি আট সেন্টিমিটার হয়েছে কিনা। তার মানে এই বাহু আমি যদি নেই এইভাবে, ঠিক আছে, এইভাবে যদি নেই, তো এইভাবে নিলে কত হইব, এই যে এতটুকু হলো, ঠিক আছে। তুমি জাস্ট এখানে একটা ফোঁটা দিতে পারো, দিতে পারো। আবার এই বাহু ঠিক আছে, এই বাহু সমান কত? এতটুকু, এই যে এই বাহু সমান এত, দেখছো একদম মিলে গেছে। তার মানে কি এই দুই বাহু সমষ্টি কত? আট হয়েছে না? আবার তুমি আরেকটু আরেকটু চালাকি করতে পারো, এই যে এইটাই তো আট, তাই না? এর মধ্যে একটা বাহু তো এতটুকু হয়ে গেছে, তার মানে এই বাহুটা এতটুকু হইলেই তো হয়েছে। তার মানে কি তুমি জাস্ট এই জায়গাতে ধরবা এতটুকু সমান, হ্যাঁ এতটুকু যদি মিলে মিলে গেছে, দেখছো, যদি মিলে তাহলে কি চিত্রটা হইছে বলে বিবেচনা হইব। তোমার বাড়ির কাজ হচ্ছে মানে চিত্রটা হইছে এমনভাবে কতবার, তিনবার করে বাড়ির কাজ, এবং তুমি এটা একটা ভিডিও করো, ঠিক আছে? আচ্ছা, এমন যেভাবে মানে তোমার হইছে চিত্র, মানে আমি যেভাবে দেখাইছি চিত্র হয়েছে না হইছে এইভাবে কতবার, তিনবার বাড়ির কাজ, মানে চিত্র তিনবার বাড়ির কাজ করলে হইবে না, মানে চিত্রটা যেন মিলে, মিলে তিনবার বাড়ির কাজ, মিলে থেকে যদি দশ বার করা লাগে দশ বারই বাড়ির কাজ, ঠিক আছে? তোমার যদি না মিলে তোমার কোনো লাভ আছে? আবার এখানে কি, এখানে এই সব কিছু করার পরে এখানে লিখে দেবো ষাট ডিগ্রি, আর এখানে লিখে দেবো কত, এক্স, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সম্পাদ্য এক, সরি হ্যাঁ সম্পাদ্য কত, এক, ঠিক আছে? তো এটা তোমরা তুলে নাও, ঠিক আছে?